দর্শক এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে তালের আড়তে আপনারা দেখতে পাচ্ছেন যে তালের বরপুর আমদানি এই তালগুলা কোথায় থেকে আমদানি হচ্ছে বর্তমানে বেচা কি রকম কত করে বিক্রি করতেছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব বিক্রেতা ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো একটু বলেন আমার নাম মোহাম্মদ মাসুদ খান কোথা থেকে বলছিলেন আমি বাইপাস আরত থেকে বাইপাস

কয় আইটেমের তাল আছে তিন চার আইটেমের আছে মানে বড় বড় ডাকতের বিকত আছে বড়টা চোদ্দ টাকা রাত্রে বেশি আচ্ছা এখন বাজার দশ টাকা আর ছোটটা টাকা যে আপনার কাছে কেউ তাল নিতে চাই কোথায় আসতে হবে আবার টিঙ্গা বলে দেন এই বাইপাস আরতি বাইপাস গাজীপুরের বাইপাস আর ওই যে বাইপাস আসতে তো কাটাল বড়োটা বিক্রি হয় একশো টাকা নব্বই টাকা আশি টাকা ষাট টাকা চল্লিশ টাকা বিভিন্ন দাম পাইকারি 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 বড়োটা একশো টাকা পিস একশো আর তারপরে নব্বই আশি সত্তর

এখানে বিভিন্ন সাইজের কাঁটা না এটা কত বিভিন্ন সাইজের কাঁটা লাগে 20 টাকা 25 টাকা 30 টাকা কী কয় এই সিজনের শুরুতে এত কম সিজনের শুরুতে মানে মরে গেছি আমরা আমরা চালন মাহার কোন বাগান নেই আমরা তো কিনলেছি বাগানতে বাগানে 40 টাকা 50 টাকা কিনা বাগানে বর্তমানে আমদানি বেশি না কাঁটা মানে বাজারে মানুষ খায় না গরমে তাপে রোদ তাপে কাঁটা খায় না আমরা জানি মাউনাতে মানে অনেক বাগান আছে তাই না অনেক বাগান আছে তা আপনার কাছে কাঁটা নিতে কোথায় আসতে হবে আমার কাছে আই 10 টাকা ভাই পাস আর দে ভাই পাস গাজীপুর ভাই পাস আর দে

মানে একশো তাল তেরোশো বারোশো হ্যাঁ কয় সাইজের তাল আছে এনে দুই সাইজের তাল আছে বড়টা কত করে বিক্রি করতেছে বড়টা বিক্রি করতে আছি তেরোশো ছোটটা বিক্রি করতে আছি বারোশো বারোশো তাহলে এক একটা পিস কত পড়তাছে আছে বারো টাকা আর একটা পড়তে আছে তেরো টাকা তেরো টাকা আচ্ছা বর্তমানে তালের আমদানি কিরকম এখন সিজন অনেক আমদামি অনেক আমদানি মানে বেচা বিক্রি কম হচ্ছে বর্তমানে বেচা বিক্রি একটু কমই হচ্ছে কিন্তু আমদানি বেশি ও আমদানি বেশি থেকে বেচাকরি কম হচ্ছে জি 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 আর কতদিন থাকতে পারে এই তাল এ মাসে এক মাসের বেশি থাকবো বেশিরভাগ এই তাল কোথায় মানে ইয়া হয় মানে তাল গাছ কোথায় আছে বেশি তাল গাছ এরে বেশিরভাগ খুলনা বাগের এডে হয় খুলনা বাগেরহাট যদি কেউ চাষ আপনার কাছে তাল নিতে চায় গাজীপুরে বাইপাস আড়াতে আসতে হবে তো জি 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 আপনি এই সিজন বরে তালের ব্যবসায় করেন এই সিজন বরে আমি তালের ব্যবসায় করি কয় বছর ধরে ব্যবসা করতেন চাচা আজকে দিকা দশ বারো বছর তাই জি ঠিক আছে চাচা অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় ডুবে দেওয়ার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বিদায়